নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ict কম্পিউটার টিচারদের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন যে 2026 সালে বাজেট ঘোষণা হয়ে গেছে এই রাজ্যে, কিন্তু এখানে ict কম্পিউটার টিচারদের 6 পেজ এবং 7 পেজের কোনো বিষয় উল্লেখ নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে, 2025 সালে যে সমস্ত candidate ICT computer teacher exam দিয়েছিলেন, তো আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে বসে আছেন যে কবে এই ict কম্পিউটার টিচারের রিক্রুটমেন্ট শুরু হবে, তো সেই খবরও কিন্তু আপনারা কিছুই পাচ্ছেন না। তৃতীয় বিষয় হচ্ছে এরিয়া, ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজের এরিয়া বিষয় নিয়ে। তো মূলত এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যায়। বন্ধুরা, প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ICT computer teacher 6 page এবং 7 পেজের সরকারিকরণ বিষয় নিয়ে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে বাজেট ঘোষণা হয়ে গেছে আমাদের রাজ্যে, সেই বাজেটের মধ্যে ict কম্পিউটার টিচার বিষয়ে কোনো বিষয় উল্লেখ নেই। তো আপনারা অনেকেই ভয় পাচ্ছেন যে 6 পেজ 7 পেজের কি তাহলে সরকারিকরণ আর হবে না, আমাদের কি চাকরি আর থাকবে না? বন্ধুরা, আমি আপনাদের 100% আশ্বস্ত করতে পারি যে আপনাদের চাকরি থাকবে, আপনাদের চাকরি কেউ কেড়ে নিতে পারবে না। তবে বন্ধুরা, আপনাদের সরকারিকরণ কিন্তু অবশ্যই হবে, তার জন্য একটু আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমি এসটিআর তরফ থেকে যেটুকু খবর পেয়েছি, অভ্যন্তরীণ আলোচনা চলছে, তবে বন্ধুরা একটু সময় দিতে হবে। এক বন্ধু আমাকে ফোন কল করেছিল, তো উনি বলছেন যে দাদা, যে বেতন তো খুবই অল্প পরিমাণে পাচ্ছি, এতে সংসার চালানো সম্ভব নয়। আমার মা বাবা দুজনেই অসুস্থ, দুজনের জন্য ওষুধ কিনতে হচ্ছে। এই যে 7-8 হাজার টাকা পাচ্ছি, এতে আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব 20 কিলোমিটার, যেতে 20 কিলোমিটার, আসতে 20 কিলোমিটার, তো আমার তো বাইকে তেল খরচাই সব শেষ হয়ে যাচ্ছে, তাহলে আমি সংসার চালাবো কী করে? আমি এতদিন কাজ করলাম, প্রায় 5 বছর কমপ্লিট হতে চললো, আমাদের বেতনও বাড়ছে না, সরকারিকরণ হচ্ছে না, তাহলে কি আমি চাকরি ছেড়ে কোম্পানির কাজে যাব? ওনারা তো অনেক বেতন দেবে বলছে 17-18 হাজার টাকা। তো দেখুন বন্ধুরা, এরকম সিচুয়েশান কিন্তু আগেও হয়েছে ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজের জীবনে। তো আমি আপনাদের একটা কথাই বলবো, দেখুন, ছেড়ে দিলে কিন্তু আর পাবেন না। ict চাকরি যদি একবার ছেড়ে দেন তাহলে কিন্তু এই চাকরি আর জিন্দেগি পাবেন না, এটা খাতায় লিখে রাখতে পারেন। হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে, সাময়িক কষ্ট হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু ফার্স্ট ফেজ থেকে ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজের কষ্ট গেছে, দীর্ঘ 5 বছর ধরে ওনাদেরও কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে। ওনারা কিন্তু 4234 টাকা বেতন পেতেন এবং আপনারা যে বেতনটা পাচ্ছেন বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির কারণের জন্যই কিন্তু আপনাদের এত কষ্ট হচ্ছে। এইটা কিন্তু আপনাদের কিছুদিনের জন্য একটু কষ্ট করে কিন্তু মানিয়ে নিতে হবে। এই চাকরি ছেড়ে দিলে কিন্তু আপনি কোনো মতে এই চাকরি আর ফিরে পাবেন না। সরকারিকরণ 100 100 100% হবে।
একটু আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু বন্ধুরা কিছুই হবে না। আপনি যদি তাড়াহুড়ো করে চাকরি ছেড়ে অন্য চাকরি চলে যান, তাহলে আপনার ict চাকরি কিন্তু ছাড়া হয়ে যাবে, আর ভবিষ্যতে কোনোদিন ict চাকরি আর প্রবেশ করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন যারা পরীক্ষা দিচ্ছে তারাই এখনও চাকরি পায়নি। তো বন্ধুরা, যেটুকু খবর আছে আপনারা একটু ধৈর্য ধরুন। এই বাজেটের সঙ্গে কোনো সম্পর্ক নেই, বাজেটে ঘোষণা হয়নি বলে যে আপনাদের সরকারিকরণ হবে না এমনটা নয়, কারণ ফার্স্ট পেজ থেকে ফিফথ পেজ অলরেডি সরকারি আন্ডারে রয়েছে, আপনাদেরও হবে এবং বেতন বৃদ্ধি হবে। এটা 100% সুনিশ্চিত থাকুন, আমি কথা দিচ্ছি আপনাদের, চাকরি আপনাদের যাবে না, বেতনও বৃদ্ধি হবে, সরকারিকরণ হবে। একটু ধৈর্য ধরে আপনাদের অপেক্ষা করতে হবে। এবার আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো 2025 সালে যে সমস্ত ক্যান্ডিডেট ict computer টিচারের এক্সাম দিয়েছেন তাদের কী হবে। বন্ধুরা, সামনেই ভোট আসছে, বুঝতেই পারছেন সরকারের উপরে প্রচুর প্রেশার আছে, তো 100% কিন্তু নিয়োগ হবে। স্কুলে মেল এসেছে দুবার যে টিচার পাঠানো হবে, কম্পিউটার পাঠানো হবে, এই সমস্ত বিষয়। অর্থাৎ আপনারা সুনিশ্চিত থাকুন, আপনাদের যে এক্সাম হয়েছে সেই এক্সামের উপরে বেস করেই কিন্তু নিয়োগ হবে। যদি ইনকেস ঘুরে আবার পরীক্ষা নেওয়া হয়, সেই খবর কিন্তু আমি এই ভিডিওর মধ্যে থেকে আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই কিন্তু আপনারা পরীক্ষা দেবেন, যারা পাস আউট করে আসেন অবশ্যই আপনারা পুনরায় আবার চান্স পেয়ে যাবেন। এই নিয়ে একদম 100% সুনিশ্চিত থাকুন। যদি ইনকেস পরীক্ষা হয়, আপনারা বলবেন যে আপনারা পাস করে আছেন, তো অবশ্যই কিন্তু আপনারা আগে চান্স পাবেন। তবে যতটুকু খবর আছে যে আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন 2025 সালে, আপনাদের মধ্য থেকে কিন্তু সিলেক্ট করে নেওয়া হবে টিচারদের। এবার আছে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এরিয়া। বন্ধুরা, এরিয়া সেরকমভাবে কোনো খবর নেই, আর এই খবর না থাকার কারণ হচ্ছে আপনারা স্বয়ং নিজেই, কারণ আপনাদের মধ্যে কোনো রকম সেরকম অ্যাক্টিভিটি না থাকার কারণে কিন্তু বারবার এর এরিয়া বিষয়টি পিছিয়ে যাচ্ছে। আপনারা যদি সবাই প্রত্যেকে দলবদ্ধভাবে বারবার যেতেন পার ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায়, তাহলে নিশ্চয়ই আপনাদের এরিয়া বিষয়টি তাড়াতাড়ি সম্পন্ন হতো। তবে যেটুকু খবর আছে এরিয়া হবে, তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। সো বন্ধুরা, আজকের ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 6 পেজ 7 পেজ সরকারিকরণ। আপনারা চিন্তা করবেন না, আপনারা অনেক দিন ধরে পরিশ্রম করছেন, অল্প বেতনে কাজ করছেন, আপনাদের সরকারিকরণ হবে, আপনাদের চাকরি যাবে না। আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরে অপেক্ষা করুন, বুঝতেই পারছি খুব কষ্ট হচ্ছে আপনাদের, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, অবশ্যই সুফল আপনাদের জীবনে আসবে। চিন্তা করবেন না, ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করবে, আর অবশ্যই সরকারিকরণ হবে এবং বেতনও বৃদ্ধি হবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।